আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? এই যে আমার বাইস্তা আমার দোকানে কাজ করতে দেখেন, চাকা পাউডার করতেছে। নতুন সামনের চাকা চাকা খাই থেকে বিট করে দেওয়া হলো। আমার দোকান টাঙ্গাইল ধনবাড়ি মডেল মসজিদের সামনে। তারের চাকার ভিতরে ডাবল লেঙ্গুরি দিলে ভালো হয়, এই কারণে এই যে বাইশটা পাউডার করলো, এখন ডাবল লেঙ্গুরি লাগাবে। এখন আমাদের ধনবাড়ি থেকে বিনিময় গাড়ি সিটিং সার্ভিস গেট লক অনেক ভালো। যে পিন লাগাই এখন বাইশটা একটু হাওয়া দিয়ে নিব, কারণ হাওয়া দিয়ে নিলে লেঙ্গুরি বাস করে না। এই কারণে বাইশটা পিন লাগাই হাওয়া দিয়ে নিতেছে যেন বাস না পড়ে। এই চাকা পাউডার করা শেষ, বাইশটা এখন চাকা লাগাইতেছে দেখেন, চাকা জাম মারছে এখানে লিভার দিয়ে বাইরে চাকা ঢুকাইতেছে, লজেন সেন্টার মিলাইলো। বাইশটা এখন চুরি লাগাবে। বাইশটা এখন এই যে হাওয়া দিতেছে, চুরি মিলাবো দেখেন। বাসের সামনের চাকা তো অত হাওয়া লাগে না, একশো আশি হাওয়া হলে চলবে ইনশাল্লাহ, অত হাওয়া লাগে না। বাইশটার চুরি লাগানো শেষ, এখন চুরি মিলাই যাচ্ছে, এখন হাওয়া দিতেছে।
এত কষ্ট করে চাকা বানানোর পরে দুশো টাকা পাওয়া যায়, কত কষ্ট একটা চাকা খুলে লিক সারে কমপ্লিট করে দুশো টাকা কামাই করতে অনেক কষ্ট, কিন্তু টাকা ভাঙতে অনেক, টাকা কামাই করতে অনেক সময় লাগে, অনেক কষ্ট, কিন্তু টাকা ভাঙতে সময় লাগে না। এটাই বাস্তবতা। ভাইস্তা আমাদের একশো আশি। আমাদের সোনালী গাড়ি ড্রাইভার আসতেছে, দেখেন অনেকগুলো টাকা বাই করছে।